শ্রাবণ আকাশ মেঘে আর্ত হৃদয় শত প্রশ্নের ঝড়, কেন বিশ্বাস করেছ এমন পিতা? তুমি তো জানতে বাংলার ইতিহাস, মীর জাফরেরা এত কাছাকাছি ছিল, তারপরও কোন বিশ্বাসে স্থির হয়ে নিরাপত্তার প্রশ্নে উদাস ছিল। তোমার না থাকা মানে কি সর্বনাশ? ভাবুনি কখনো কোন পথে যাবে দেশ? ঘাতক তো শুধু তোমাকে করেনি খুন, হত্যা করেছে স্বাধীন বাংলাদেশ। সানগ্লাসে ঢাকা পড়েছে সূর্যালোক, অন্ধকারের থাবায় গিয়েছে দেশ, ফিরে গেছে সেই বাতিল জিন্দাবাদে, বাঙালির সব গৌরব মুছে দিয়ে। এত বিশ্বাস কেউ কি কখনো করে? শত্রুকে তুমি রবীন্দ্রনাথের মতো বিশ্বাস করে উদার পতাকা তুলে রেখে রেখে গেলে দেশ আরেক রণাঙ্গনে। জাতির ঐক্য তোমার সঙ্গে গেছে, বিভক্ত আজ গর্বিত সেই দেশ। তুমি যে ঐক্য গড়েছ একাত্তরে, আজকে লড়াই গৃহশত্রুর সাথে। আগস্ট এলেই মনে জাগে শত প্রশ্নের প্রবল শোক, জানি না ঘাতক মুক্ত ঐক্য আর ফিরে পাবো কিনা।